দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লাঠিগ্রামে বরাক যুব ফাউন্ডেশনের নতুন অফিস উদ্বোধন গতকাল 16 নভেম্বর রবিবার বিকেল 6টায় লাঠিগ্রামে বরাক যুব ফাউন্ডেশনের নতুন অফিস উদ্বোধন হয়েছে। ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী। এছাড়া উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের যুব কমিটির সহ সম্পাদক পল্লব সিং যাদব, সমবায় সমিতির চেয়ারম্যান সৈফুল হক, ফাউন্ডেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ইদর আলী রাজখা, ইউসুফ আলী বড়ভূইয়া এবং সাংবাদিক মঞ্চের শিবাশিস চক্রবর্তী। অনুষ্ঠানে প্রথমে আমন্ত্রিত অতিথিদেরকে গামছা দিয়ে বরণ করে নেওয়া হয়। স্বাগত বক্তব্য রাখেন ইদর আলী রাজখা ও ইউসুফ আলী বড়ভূইয়া। অতিথিরা তাদের বক্তব্যে জানান, ফাউন্ডেশনের অগ্রগতির জন্য যতটুকু সাহায্য সহযোগিতার প্রয়োজন, তারা সর্বদা পাশে থাকবেন। শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি মদ, জুয়া, ড্রাগস, অবৈধ কার্যকলাপের দিকে কড়া নজর রাখার জন্য সকলকে অনুরোধ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী শফিকুর রহমান লস্কর, গোসাইপুর জিপির প্রাক্তন জিপি সভাপতি রাহুল বড়লস্কর, নাজিম উদ্দিন চৌধুরী, সজল দাস, মহিমুদ্দিন লস্কর, বিপ্লব দাস, মৌলানা রহিমউদ্দিন লস্কর, ললিত গোয়ালা, উদয় দেমতা, সুমন উরাং, নওশাদ আলী মজুমদার, গৌরাঙ্গ পাল সহ বয়োজ্যেষ্ঠ যুবক ও অন্যান্যরা। বিস্তারিত শুনুন ভিডিওতে।
যুব ফাউন্ডেশনকে অশেষ ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। এবং ইউসুফ ভাই মুখ থেকে শুনেছি আপনাদের যেভাবে প্রোগ্রাম, আপনারা এইভাবে চালিয়ে যান, আমাদেরকে বলবেন, আমরা যেখানে সাহায্য দরকার আমরা এগিয়ে আসবো, এটা বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ। লাঠিগ্রামের সবাই বড়রাকে আমার নমস্কার এবং ছোট ভাইকে আমার মরম আদর। সর্বপ্রথম ইউসুফ ভাই এবং ইমরানকে একটা কথা বলে দিতে চাই যে এনজিওর পারফরমেন্স কিন্তু 2.5 বছর পরে শুরু হয়, 3 বছর পরে। 2.5 বছর 3 বছর পরে যদি আপনারা ভালো পারফরমেন্স করেন, তাহলে গভর্নমেন্ট থেকে টাকাগুলা কিন্তু আপনারা ইয়েতে পারবেন। তো এটা ট্রায়াল পিরিয়ডে চলে কিন্তু। এখন আপনারা আমরা সাহায্য লইয়া চলতে পারবা, এখন আমরা সাহায্য করবো, 3 বছর পরে আপনারা আমরারে সাহায্য করা লাগবে, কারণ ওই সময় আপনারা গভর্নমেন্ট স্কিম পাওয়া শুরু করবা। যেহেতু আমি সোশ্যাল ওয়ার্কের স্টুডেন্ট, পিএইচডি আমার সোশ্যাল ওয়ার্কে ওর, তো এনজিওর ব্যাপারে তো আমার অনেক কিছু জিনিস জানা আছে। এনজিও পারফরমেন্সটা আপনারা খুব সুন্দর করে চালিয়ে যায়, কিন্তু একটা রেজিস্টার্ড এনজিও করতে অনেক প্রবলেম হয়, অনেক বেড়াছেড়া, এটা আপনারা বুঝবা যে দৌড়াইছে কাগজ নিয়ে, আমরা হয়তো নাও বুঝতে পারি। অনেক অফিসিয়াল ওয়ার্ক ডকুমেন্টেশন থাকে। আজকে যে জায়গায় গিয়ে আপনারা এক জায়গায় সাকসেস হয়েছেন, এটা ডিটারমাইন করে যে আপনারা সমাজসেবার প্রতি একটা আগ্রহ, আপনার ইচ্ছা আছে। আমাকে যে সময় যে জায়গাতেই যা সাহায্য লাগে আমাকে পাবেন। এবং আমি আশা করি আগামী দিনে আমাদের বরাক যুব ফাউন্ডেশন এমন একটা এনজিও করে দাঁড়াও যেটাকে আমাদের শুধু উধারবন্দে না, কাছাড় না, সম্পূর্ণ বরাক ভ্যালির জন্য একটা এক্সাম্পল বনে যায়। এই আমার শুভকামনা থাকলো, আর অনেক অনেক ধন্যবাদ সবাই।
প্রথমে ধন্যবাদ সবাইকে, উদ্যোক্তা যারা আছেন, বরাক যুব ফাউন্ডেশনের প্রত্যেক কর্মকর্তাকে এই একটু বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য। প্রথমেই আমি শ্রদ্ধা জানাই এখানে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, মাননীয় সভাপতি আছেন, অতিথিবৃন্দ এবং যারা আমাদের যারা অনুষ্ঠান বাইরে থেকে দেখছেন, প্রত্যেককে আমার আদাব, নমস্কার। দেখুন, একটা সৈফুল ভাই একটা মূল্যবান কথা বলেছেন যে যুব সমাজ, আগে ইউসুফ ভাই বলেছিলেন যে যুব সমাজ এর উপরেই দেশ নির্ভর করে। আমরা যারা 50 ঊর্ধ্ব হয়ে গেছি, আমাদের কাছে দেশ খুব একটা বেশি কিছু পেতে পারে না। আজকে যারা এখানে ভিডিও করছে, আমার ছোট ভাই বা ভাতিজা, তাদের যে বয়স, মানে 20 থেকে 22 থেকে 30 বছর পর্যন্ত ধরলাম, বা 35 বছর পর্যন্ত, বা বড়জোর টেনে টুনে 40 বছর পর্যন্ত টেনে নেওয়া যায়। আজকে এখানে রাজকা সাহেব আছেন, তিনি সিআরপিএফ এ কাজ করতেন, সিআরপিএফ এর অফিসার ছিলেন। আজকে তিনি এখানে বসে আছেন, আমরা তাকে প্রবীণ নাগরিক বলে সম্বোধন করছি, কিন্তু তিনি তার যে যৌবন, যৌবনে আমাদের ঈশ্বর আল্লাহ যে শক্তি দেন, সেই শক্তিটার সদ্ব্যবহার যারা করে, তারা তাদের জীবনের ট্রেনটা একটা ট্র্যাক ধরে চলে, তারা কোনো ট্র্যাক আউট হয় না। সৈফুল ভাই যেটা বলেছেন যে অপরাধমূলক গতিবিধি, ভালো জিনিসের পাশাপাশি ভালো যেখানে থাকবে সেখানে মন্দও থাকবে। আর যুব সমাজের কাছে এখন বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ এসে পড়েছে, আপনারা সবাই জানেন। সোশ্যাল মিডিয়া, হাতে হাতে মোবাইল, মোবাইলের দুর্ব্যবহার, অপব্যবহার। মোবাইল ভালোর জন্য এসেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন ধরনের খারাপ কাজও হচ্ছে এবং অলস যে সময় কাটানোর। আজকে আমাদের এখানে সন্দীপন নন্দী আছেন, পল্লব সিং যাদব আছেন, তাদের রাজনীতি কোন দলের করেন সে প্রসঙ্গে আমি যাচ্ছি না, তারা রাজনীতির সঙ্গে জড়িত আছেন, কিন্তু তারা বর্তমানে কিন্তু কর্মর যে জীবন, কর্মের মাধ্যমে যে সমাজে একটা পরিচিতি, সে সঙ্গে সুবিচার করে চলেছেন। তো এই যুব বয়সে তারা আমাদের বয়সে অনেক ছোট, কিন্তু সমাজে একটা মান্যতার আসনে তারা অধিষ্ঠিত হয়েছেন। তো এটাই অনুরোধ থাকবে যে অপরাধমূলক কাজকর্ম না করে দেশ এবং সমাজের জন্য যেগুলো মঙ্গলজনক কাজ, সেদিকেই যাতে যুব সমাজ ধাবিত হয়। এবং বরাক ফাউন্ডেশন, যুব ফাউন্ডেশন, আমরা যুবক চালিকা শক্তি, দেশের শক্তি, চলার শক্তি হচ্ছে যুব সমাজ। কিন্তু তাই বলে আমরা আমাদের যারা প্রবীণ নাগরিক রয়েছেন, যারা জীবনকে দেখেছেন, যেমন আমি রাজকা সাহেবের কথা বললাম, তিনি একটা যৌবন অতিক্রম করে একটা দুরন্ত সময় অতিবাহিত করে এসেছেন কর্মজীবনে। তো তাদের পরামর্শ নিয়ে আমরা সুন্দরভাবে চলবো। আজকে হচ্ছে 16 নভেম্বর 2025। আমার একটাই আশা থাকবে, আমার বাসনা থাকবে মনে, যাতে 16 নভেম্বর 2026-এ এসে আপনাদের এখানে একটা পরিপূর্ণ রূপ দেখতে পাই। ঈশ্বর আপনারা আপনাদের সহায়তা করুন, এই বলে আমার বক্তব্য।
লাঠিগ্রাম বরাক যুব ফাউন্ডেশনের এক সভায় উপস্থিত মুখ্য অতিথি আমার বন্ধু সন্দীপন নন্দী, ডাকনাম বাপ্পি, এবং উপস্থিত আমার মামা বলে ডাকে আমার ভাগনা। তো আজকে এই সভায় উপস্থিত বয়োজ্যেষ্ঠ আমার ইদর ভাই, আমার ইউসুফ চাচা, বা আরো অনেক উপস্থিত রয়েছেন। তো বরাক যুব ফাউন্ডেশন একটি কমিটি করার চিন্তা যারা করেছেন বা করছেন যারা কমিটি, ওনাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ একটা এলাকায় এই ধরনের একটা এনজিও দরকার। একটা এনজিও থাকলে, আমার বড় ভাই ইদর ভাই বলেছেন যেমন পড়াশোনার দিক দিয়া, আমার ইউসুফ আলী চাচা বলেছেন যেমন পড়াশোনার দিক দিয়া, সত্যি কথা এটা দিক দিয়া দেখতে হয় প্রথমত। এরপরেও এটার সঙ্গে সঙ্গে আরো অনেক অনেক কাজ রয়েছে। যদি একটা এনজিও থাকে, এনজিওর যদি ঠিক মতো, ঠিক কথা মতো, এনজিওর কথা মতো যদি একটা এলাকা চালানো যায়, তাহলে আমরা দেখতে পাবো যে একটা এলাকাতে অসামাজিক কার্যকলাপ যেখানে হয়, এখানে গিয়া এই এনজিওর মেম্বারগুলা প্রতিবাদ করতে পারবো। যেমন আমাদের সরকারের কিছু নিয়ম রয়েছে, বাল্যবিবাহ, কিছু কিছু এলাকাতে বাল্যবিবাহ রোধ করা যায় না, শুধু পুলিশের দ্বারাও সম্ভব নয়, ভিডিপির দ্বারাও সম্ভব নয়। এনজিও একটা যদি থাকে, বাল্যবিবাহ থেকে বাল্যবিবাহের বাধা বিঘ্ন দিতে পারবে বা বুঝাইতে পারবে। এবং কি এলাকাতে আমাদের কাছে এরকম খবরও আছে, বিভিন্ন এলাকাতে ড্রাগসের একটি রমরমা চলে, তীর, জুয়া, মদ এগুলা চলে। এগুলাতেও আমি অনুরোধ রাখবো আমার যুব ফাউন্ডেশনের ভাইদের কাছে, যাহাতে তারা এগুলাও ফলো করে। আরেকটি অনুরোধ রাখবো যুব ফাউন্ডেশনের কর্মকর্তার কাছে, আপনারা দয়া করে যদি পারেন, আমাদের ভিডিপি যারা যে যেখানে ভিডিপি আছে, ভিডিপির সঙ্গে সাহায্য নিতে পারবেন, ভিডিপিকেও আপনাদের কমিটিতে ঢুকাতে পারবেন। আর আমরা কথা দিলাম আজকের সভায়, আমার সন্দীপন ভাই বলেছে যে সময় দরকার হবে আমাদেরকে পাইবে, সেই কথা আমিও বলছি, যে সময় যে দরকার হবে আমাদেরকে পাবে। তাই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করি।
আসসালামু আলাইকুম। আজকে এই লাঠিগ্রাম যুব ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আগত উধারবন্দ ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট বাপ্পি নন্দী মহাশয় ও কংগ্রেসের একজন বিশিষ্ট নেতা পল্লব সিং যাদব মহাশয় ও আমাদের উধারবন্দ কোঅপারেটিভের চেয়ারম্যান সৈফুল হক বড়ভূইয়া, উধারবন্দের বিশিষ্ট নাগরিক তথা লাঠিগ্রাম অঞ্চলের জনসাধারণ, আমরা তো অত সময় শুনছি, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন এনজিওর ব্যাপারে, আর বলার কিচ্ছু নেই, ওটাও আমরা জানতে হবে। এনজিও একটা বহুত ভালো একটা জিনিস, যদি আমরা গ্রামের মানুষে যারা কমিটি বানাইছে এরারে যদি আমরা সম্মতি দিই। আজকে যদি আমাদের এলাকায় কোনো অবৈধ কোনো কাজ চলে, তে কিন্তু এই এনজিও গিয়া ধরতে পারবে পুলিশের সাহায্য নিয়ে, তার লগে কিন্তু আপনারা সাহায্য দিতে হবে। আর যদি এরকম দেন, তাহলে এনজিও সুন্দর এবং সুষ্ঠুভাবে চলবে। আর আশা করি আগামী দিনেও সুন্দর করে চলবে। আর এখন আমাদের এই চাচা বলেছেন খেলাধুলা নিয়ে, 15 আগস্ট এবং 26 জানুয়ারি যে সময় যেটা খেলাধুলার প্রয়োজন হয়, আমরা আজকে যারা অতিথিবৃন্দ এসেছি, আমরার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সর্বসম্মতিক্রমে আপনাদের সঙ্গে থাকবো। ধন্যবাদ।
ফাউন্ডেশনের আয়োজিত এক সভায় উপস্থিত আমাদের উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি নন্দীপন সন্ধি মহাশয়, উপস্থিত আমাদের কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান সৈফুল হক লস্কর মহাশয়, উপস্থিত আমাদের গোসাইপুর জিপি প্রতিনিধি হিসাবে রাহুল দাদা মহাশয়, উপস্থিত আমাদের পল্লব সিং মহাশয়, উপস্থিত, সবার নাম নিতে পারছি না, বরিষ্ঠ কাকু। উদ্ঘাটনটা হলো, এটা প্রথমেই লেখা আছে যে শিক্ষা। আজকে যে শিক্ষা জানি আমরা, আমরা মানুষ জাতির একটা মেরুদণ্ড। হ্যাঁ, আজকে এই ফাউন্ডেশনটা উদ্বোধন হলো যে শিক্ষা মানুষ জাতির মেরুদণ্ড, এরপরে লেখা আছে খেলা। খেলা মানুষের সবসময় প্রয়োজন। এইটা যাতে এই ফাউন্ডেশনটা ভালোভাবে চলে, আমরা সবে সহযোগিতায় এটাই আশা রাখি। আর সবে আমরা ওদেরকে সাহায্য করব, এটা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আজকে উধারবন্দ সমষ্টির 115 নম্বর বিধানসভার 48 নম্বর জিপির বরাক যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথমে যিনি সভাপতি, ওনাকে ধন্যবাদ। আপনারা যারা উপস্থিত হয়েছেন অতিথিবৃন্দ, সবার প্রতি আমার শ্রদ্ধা এবং নমস্কার এবং প্রণাম। বক্তব্য দেওয়ার কিছু সময় নাই, আজকে ওপেনিং সভা। আমি যারা উপস্থিত হয়েছেন সবার কাছে একটাই দাবি রাখবো যে আমরা গোসাইপুর জিপিটা যাতে ফেব্রুয়ারি মার্চের 15 তারিখ পরে থেকে বৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। তে আমরা এই গুলারপাড় করি একটা জায়গা আছে, যে জায়গাটা আছে ওটার পিছনে আর হিঞ্জুরির পাড় লাঠিগ্রাম আমরা একসঙ্গে একই জিপির সঙ্গে আর কি যোগাযোগ হয়েছে। তাই যারা আজকের সভায় যারা উপস্থিত হয়েছে, ছোট বড় সবার কাছে একটাই আমার দাবি থাকবো যে আপনারা আমরা ঠিক টাইমে আপনারা আমরা সহযোগিতা করবেন। এটাই আমি আমার বক্তব্যের মধ্যে কেন সমাপ্তি করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনকিলাব জিন্দাবাদ।